ঈদ ও পয়লা বৈশাখ উপলক্ষে friends forever Murshidabad CLC উদ্যোগে 2 দিন ব্যাপী আনন্দ মেলার আয়োজন। মুর্শিদাবাদের lalbagh এর একটি বেসরকারি ভবনে আয়োজিত হয় এই মেলার।
ঈদ ও পয়লা বৈশাখ উপলক্ষে আমরা 22শে মার্চ ও 23শে March friends for ever CLC group একটা মেলার আয়োজন করেছি এবং আপনারা আসুন এই মেলায় 3টে থেকে 9টা পর্যন্ত আমাদের ঐতিহাসিক lalbagh শহরে এটা অনুষ্ঠিত হচ্ছে। আপনারা যদি আসুন তাহলে আমাদের এই মেলা সাফল্যমণ্ডিত হবে এবং আপনাদের প্রচেষ্টায় আমরা আরও এগিয়ে নিয়ে যেতে পারব।
এখানে রয়েছে একাধিক হাতের তৈরি বিভিন্ন গহনা থেকে শুরু করে ঘর সাজানোর দ্রব্য সহ রকমারি জিনিস। এই মেলায় রয়েছে 25টি স্টল। এখানে 50 জন মহিলা মিলে একই ছাদের তলায় তাদের নিত্য নতুন কালেকশন নিয়ে উপস্থিত। তাই আপনিও যদি মনে করেন এই খুশির ঈদ ও আগত পয়লা বৈশাখ নিজেদের জন্য অথবা উপহার দেওয়ার জন্য কোনো সামগ্রী কিনবেন, তাহলে আজকেই আসুন মুর্শিদাবাদের lalbagh এ। দুপুর 3টে থেকে শুরু করে রাত্রি 9টা পর্যন্ত চলবে এই মেলা। এই মেলায় আয়োজক সংস্থার সদস্য মেরিনা পারভিন জানালেন, friends forever এর 45 মহিলা সদস্য মিলে এই মেলার আয়োজন করা হয়েছে। এখানকার উপার্জিত অর্থ দুস্থ সাধারণ মানুষ ও দুস্থ মেধাবী ছাত্রছাত্রীদের সহায়তায় কাজে লাগানো হবে এবং আগামী দিনে এই ধরনের একাধিক মেলারও আয়োজন করা হবে বলে তিনি জানিয়েছেন।
friends forever এবং মুর্শিদাবাদ সিএলসি গ্রুপ আয়োজিত ঈদ ও পয়লা বৈশাখ স্পেশাল আনন্দমেলায় সকলকে স্বাগত। প্রথমে বলি ফ্রেন্ডস ফরএভারের কথা। আমরা যারা স্কুলবেলার বন্ধু, স্কুল লাইফ শেষ হওয়ার পর উচ্চশিক্ষার জন্য সবাই চারিদিকে ছিটকে যায়, তারপর প্রায় এক যুগ পরে সবাই আবার এক জায়গায় হই friends forever নামক হোয়াটসঅ্যাপ একটা গ্রুপের মাধ্যমে। সেখানে আড্ডা গল্পের মাঝে কখনো কখনো আমরা আমাদের আশেপাশে দুস্থ মানুষদের কষ্টের কথা জেনে আমরা চেষ্টা করি তাদের প্রতি আমাদের সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার জন্য, এবং সেখান থেকেই আমাদের একটা ভাবনা চিন্তা শুরু হয় যে আগামী দিনে আমরা আরও কীভাবে আরও বেশি মানুষকে এভাবে সাহায্য করতে পারব, এবং সেই ভাবনা চিন্তা থেকেই এই ধরনের মেলা আয়োজনের একটা প্রচেষ্টা আমরা নিই। এটা আমাদের তৃতীয়বারের আনন্দ মেলা। এই মেলাতে বিভিন্ন স্টল রয়েছে। এখানে বিভিন্ন প্রসাধন সামগ্রী থেকে শুরু করে বিভিন্ন গয়না আছে, বিভিন্ন ধরনের ক্লের গয়না, মাটির গয়না, বিভিন্ন জাঙ্ক জুয়েলারি আছে, বিভিন্ন পোশাক আশাক, শাড়ি, কুর্তি, সালোয়ার, সানগ্লাস, ব্যাগ, তারপরে ঘর সাজানোর গৃহসজ্জার বিভিন্ন সুন্দর সুন্দর উপকরণ, গাছ, ফুড স্টল, এই সমস্ত কিছু আপনারা এখানে পাবেন। এবং সকলের কাছে আমাদের সবিনয় আবেদন যে আমরা একটা মহৎ উদ্দেশ্য নিয়ে এই কাজটা করছি। আমরা চাই যে আপনারা আসুন, এই মেলায় এসে আপনারা যদি কেনাকাটা করেন তাহলে সেখান থেকে এই মেলাটা সফল হবে এবং আমরা এই মেলা থেকে যে লভ্যাংশ সেটা আমরা দুস্থ আর্ত মানুষদের সাহায্য করতে পারব। তাই আপনাদের কেনাকাটা দুস্থ আর্ত মানুষের মুখে হাসি ফোটাবে। তাই আপনাদের কাছে আবেদন, আপনারা আসুন, এই মেলায় আসুন, আপনাদের ভালো লাগবে। সেই সঙ্গে মেলা তো আমাদের সামাজিক বন্ধনকেও দৃঢ় করে, অনেক মানুষ একসঙ্গে আসবে, সবার সঙ্গে দেখা হবে, অনেক ভালো লাগা এখান থেকে নিয়ে যেতে পারবে। এবং সেই সঙ্গে যারা এখানে এসেছেন, স্টল দিয়েছেন, তাদেরকেও আমরা সাহায্য করছি তাদের স্বনির্ভর হয়ে ওঠার জন্য। কারণ অনেকেই হচ্ছে যে নতুন এখানে প্রথম তারা স্টল দিচ্ছে, তাদের সেরকম পরিচিতি নেই, কিন্তু এই মেলার মাধ্যমে তারা একটা পরিচিতি পাবে এবং তারা স্বনির্ভর হতে পারবে। আমাদের এই উদ্যোগ আপনারা সফল করে তুলুন। সকলের কাছে আবেদন, আপনারা সকলে আসুন। আমরা সবাই মিলে আবার প্রমাণ করে দিই, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নেই। আমরা আমাদের সাহায্যের হাত বাড়িয়ে দিই দুস্থ আর্ত মানুষদের জন্য। সকলে ভালো থাকবেন, সকলকে আহ্বান জানাচ্ছি।
তবে আর দেরি কেন? এই খুশির ঈদে বিভিন্ন ধরনের কেনাকাটার জন্য আজই আসুন, সময় মাত্র দুদিনের।
এবার ঈদের উৎসবে পাঞ্জাবিতে সাজুন আর নতুন বাইকে চেপে আনন্দে মাতুন। এবার ঈদের নবাব দিচ্ছে লাকি ড্রয়ে বাম্পার প্রাইজ, একটি টু হুইলার।
ঈদের সেলিব্রেশনের ডিজাইনার পাঞ্জাবি মানে পাঞ্জাবির রাজা নবাব। নবাবে মাত্র 1000 টাকার কেনাকাটা করুন আর লাকি ড্র কুপনের মাধ্যমে প্রতি সপ্তাহে লাকি ড্রয়ে জিতে নিন ফ্রিজ, মাইক্রো ওভেন, LED TV এবং ওয়াশিং মেশিন।
আর গ্র্যান্ড ফাইনাল ড্রয়ে জিতুন বাম্পার প্রাইজ, একটি টু হুইলার। পাঞ্জাবির রাজা নবাব, পাঞ্জাবির রাজা নবাব, পাঞ্জাবির রাজা নবাব।